আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই শখের খামার প্রবাসী চ্যানেলটি দেখছেন, আশা করি অনেক ভালো আছেন। তো দেখুন, আমার খামারে কিছু এক্সপেন্সিভ যেগুলো কবুতরগুলো, সেগুলো আমি নতুন করে নিয়ে এসেছি। এই কবুতরগুলো যেগুলো রেসার দেখছেন, দেখেন দাঁড়ানি স্ট্যান্ড স্টাইল করে দেখুন, বুক টান করে প্রত্যেকটি কবুতর কিন্তু এক হাতের উপরে। আমি কিন্তু কালকে নিয়েছি, এখনো দেখুন কবুতরের কিন্তু প্রত্যেকটি কবুতরের টেপ এখনো টেপ মারাচ্ছে, এখনো টেপগুলো ছুটাই নাই। এগুলো রেসারের ভাব দেখুন, তার দান স্ট্যান্ডার্ড পজিশন দেখুন, বুকগুলা কিভাবে দাঁড়াইছে, প্রত্যেকটি কবুতরই এক হাত। এখনো আমি কবুতরগুলো ছাড়ি নেই। কবুতরগুলো কিন্তু আমি একটা কথা বলি, কবুতর কিন্তু অনেক দামি, আপনি সাড়ে চার হাজার টাকার জোড়া উপরে। আপনি যে রেসারটা দেখছেন এটা একবারে হাই ফ্লাই, আপনার এই এটার আপনি প্রায় ছয় থেকে সাত ঘন্টা আপনার উড়ানোর রেকর্ড আছে। আমি এই রেকর্ডটা দেখে আমি এক ভাই বড় ভাইয়ের কাছ থেকে কবুতর অনেক রিকোয়েস্ট করে নিয়েছি, বড় ভাই কবুতরটা আমাকে দেবে না। যে রেসারটা দেখলেন, দেখুন কি বড় বড়, এখানে যেগুলো রেসার আছে সবগুলো অনেক হাই কোয়ালিটির রেসার। আর রেসারগুলোর বাচ্চা অবশ্যই হবে ইনশাল্লাহ, সবকিছু গ্যারান্টি আছে। আমি অনেক বড় ভাইয়ের কাছে, সে ভাইটা ইটালি থাকে, তার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে। আমিও যেহেতু প্রবাসে থাকি আর আমার খামারটা কিন্তু বাংলাদেশে, আপনারা হয়তো অনেকে আমাকে কমেন্ট করতে পারেন যে ভাই আপনারা আমি দেখি না, শুধু ভিডিও দেখি। ভাই আমার খামারটা মূলত বাংলাদেশে, আমি বাইরের দেশে, বাংলাদেশে আর আমি বাইরে থাকি। আমি ওই খামারগুলো হ্যান্ডেলিং করে আস্তে আস্তে ভিডিও নিয়ে নিয়ে ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে ছাড়ি। আর এখান থেকে এই খামার থেকে আমার মূল লক্ষ্য হলো উন্নত মানের ব্রিড, উন্নত মানের জাত কিভাবে কম খরচে আমি তৈরি করতে পারি। আমার খামারের কাজ কিন্তু আমি পরিপূর্ণ হয়। আর এই দেখুন, এই কবুতরটা মনে হয় কাল থেকে পরশু দিন ডিম দিয়ে দেবে। এটা কিন্তু আমি প্রজাপতি ভাবতাম, এটা আমি আমার খামারে মাত্র সাত আট দিন নিয়েছি, এটাও সেই ইটালি ভাইয়ের কাছ থেকে। আমার খামারে যেগুলো কবুতরগুলো দেখছেন সবগুলো, আর এটাও নিয়েছি এই সাথে, কিন্তু এটা আজকে ডিম দিতেছে আলহামদুলিল্লাহ। ডিমটা এই কবুতরটা অনেক ভালো কবুতর, কালারটা একবারে অমায়িক। এই কালারের কবুতর সচরাচর কোনো কোনো জায়গায় দেখাই যায় না। আমার কাছে যেগুলো কবুতর আছে সবগুলো রেয়ার কবুতর, আর এগুলো সবগুলোর পছন্দের কবুতর। যদি এখান থেকে আল্লাহ যদি ভালো মতো যদি এখান থেকে ডিম বাচ্চা হয়, অবশ্যই আপনারা দেখবেন। ডিম যেহেতু হয়েছে বাচ্চা ইনশাল্লাহ হবে, কারণ এখানে প্রত্যেকটি কবুতরে আপনি গ্যারান্টি। আমি কোনো কবুতর বাজার থেকে কিনি না। আপনার এই যে কবুতরটা দেখছেন এটা কিন্তু বাইশশো টাকা জোড়া নিচ্ছে, এবং এর সাথে ক্যারিং খরচ আছে আরো, তার সাথে আপনার টোটালি এই কবুতরগুলো তাহলে কত এক্সপেন্সিভ। আর এই যে একটা বিউটি দেখছেন, এটাও আপনার তিন হাজার টাকা জোড়া নিচ্ছে। আবার এই যে আরেকটা ই দেখেন, এই যে রেসার বুক টান করে দৌড়াচ্ছে, এই রেসারটা আপনার পঁচিশশো টাকা জোড়া। ভাই আমি কবুতর দুই তিন জোড়া পালন করব, কিন্তু আমার কথা প্রাথমিক অবস্থায় আমি যখন কবুতর কিনছিলাম অনেক ঠকছি, মানে আপনি যে যা মন চায় কম দামে আমি কিনেছি। পরবর্তীতে আমি কোনো কবুতর আর কম দামের কোনো কবুতর আমি ইউজ করব না। আমি এক জোড়া কবুতর পালন করব, কিন্তু হাই কোয়ালিটির কবুতর পালন করব। কারণ আমি দেখছি যেগুলো হাই ফ্লায়ার কবুতর, ওগুলো যদি ভালো মান থাকে, ভালো আপনি ওর মা বাবা যদি ভালোভাবে আপনার ওরা রেকর্ড থাকে তাহলে ওই কবুতরের বাচ্চাগুলো সবাই চাহিদা থাকে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটি প্রতিনিয়তই কবুতরের বিভিন্ন ধরনের আপডেট নিয়ে থাকে এবং আপডেট দিয়ে থাকে। প্রত্যেকটি কবুতরই আমি কোয়ালিটি সম্পূর্ণ এই কবুতরগুলো যে বাচ্চা হয় ভাই কত সুন্দর যে দেখা যাবে এটা আপনি কল্পনা করতে পারবেন না। আর প্রত্যেকটি কবুতরের বাচ্চা আছে, আমি বাচ্চা রেখে দিয়ে আমি আপনার মাগুলো নিয়েছি অনেক রিকোয়েস্ট করি, কারণ যে বাড়িটা ইটালি থাকে সে বাড়িটা ইটালি চলে গেল এবং বাংলাদেশে আর সে কবুতর ফার্ম করবে না, এই জন্যই আমি তার কাছ থেকে কবুতরগুলো অনেক কম টাকায়, আমার কাছে মনে হয় তিন চার হাজার টাকা জোড়া, এটা আমার কাছে সেরকম কোনো বিষয় না যদি মান ভালো থাকে। আপনি কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, আমার প্রত্যেকটি কবুতরই চঞ্চল। আমি কিন্তু এর আগে কিছু কবুতর আপনার প্রায় পঁচিশশো পঁয়ত্রিশশো টাকা জোড়া নিয়েছিলাম, কিন্তু কবুতরগুলো অনেক দুর্বল, আমার কবুতরগুলো ডিম বাচ্চা দিত না। আর এখানে বর্তমানে আমি কবুতর নিয়েছি অল্প কয়েকদিন হলো, তার অলরেডি দুই জোড়া ডিম দিয়ে দিয়েছে এবং আরেকটা এদের শাটিংটা কিন্তু আপনার আমার বিশ্বাস যে এই সপ্তাহের ভিতরে আপনার ডিম দিয়ে দিবে। তো আমার কবুতরের জন্য দোয়া করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।